তামিম ইকবালের শূন্যস্থান পূরণে তানজিদ তামিমের নামটা সবার আগে আসে। অনেকে তাকে ছোট তামিম নামেও ডাকে। স্বপ্নের মতো এক বিপিএল আসর কাটাচ্ছেন তানজিদ তামিম। তার ঝোড়ো ব্যাটিং মনে করিয়ে দেয় ড্যাশিং ওপেনার তামিম ইকবালের কথা। সচিনের জায়গায় ভারত যেমন কোহলিকে পেয়েছে, ড্যাশিং ওপেনার তামিম ইকবালের জায়গায় বাংলাদেশ তেমন তানজিদ তামিমকে পেয়েছে। তানজিদ তামিম নিজেও তামিম ইকবালের ভক্ত। সম্প্রতি তামিমের কাছ থেকে তিনি ব্যাট উপহার পেয়েছেন। গণমাধ্যমে বলেছেন, যখনই সুযোগ পাই তামিম ভাইয়ের সঙ্গে কথা বলি। ওনার সাথে কথা বললে ভালো লাগে, আত্মবিশ্বাস বাড়ে। তামিম ভাইকে বলেছি সিএ কোম্পানিকে যাতে উনি একটু বলে দেয় এই ব্যাটের মতো একটা ব্যাট পাঠাতে। তানজিদ তামিমের ছোট্ট ক্যারিয়ারটা বেশ রোমাঞ্চকর। তামিমের বাবা চেয়েছিলেন ছেলে বড় হয়ে ডাক্তার বা ইঞ্জিনিয়ার হোক। ভালো পড়াশোনার জন্য তামিমকে শহরে আনা হয়েছিল। সেখানে পড়াশোনার বাইরে যে সময়টা পেতেন ক্রিকেট খেলে কাটাতেন। স্কুলের পর প্রাইভেট টিচাররা আসতেন, এমনকি রাতেও টিচাররা আসতেন। তামিমকে বাসায় পেতেন না। ছোটবেলায় যখন বাবা অফিস থেকে ফিরতেন তখন দেখতেন তামিম বাসায় নেই, প্রাইভেট টিচার বসে আছেন। তখন বাবা অনেক রাগ হতেন। ক্রিকেট খেলার জন্য বাবা তাকে তিনবার বাড়ি থেকে বের করে দিয়েছিলেন। তবু ক্রিকেট থেকে তাকে আলাদা করা যায়নি। একটা সময় তামিম বুঝতে পারেন একাডেমিতে ভর্তি না হলে ভালো ক্রিকেটার হওয়া যাবে না। তখন তার মা আশ্বাস দেন পরীক্ষায় ভালো করলে একাডেমিতে ভর্তি করাবেন, ব্যাট বল কিনে দেবেন। এসব শর্তে তামিম ভালো রেজাল্ট করতেন। দু হাজার ষোলো সালের আগ পর্যন্ত বগুড়া জেলার হয়ে বয়সভিত্তিক ক্রিকেট খেলতেন জুনিয়র তামিম। এরপর অনেক বাধা বিপত্তি পেরিয়ে তিনি বাংলাদেশ অনূর্ধ্ব সতেরো দলে সুযোগ পান। এবার বাবার মন গলে, তামিমকে কিনে দেন পঁচিশ হাজার টাকার ব্যাট। তামিম পেয়ে যান লক্ষ্যে পৌঁছানোর অনুপ্রেরণা। দু হাজার সতেরো সালে তিনি রাজশাহীর বাংলা ট্র্যাক ক্রিকেট একাডেমিতে ভর্তি হন। সাবেক ক্রিকেটার খালেদ মাহমুদ সুজন এই প্রতিষ্ঠানের প্রধান কোচ। সেখান থেকে উত্তরা ক্রিকেট ক্লাবের হয়ে প্রথম বিভাগ ক্রিকেট লিগে অংশ নেন তামিম। দু হাজার আঠারো উনিশ সালে উত্তরা স্পোর্টিং এর হয়ে এই লিগে তিনশো একাত্তর রান করে আলোচনায় আসেন তামিম। তবে সবকিছু ছাপিয়ে দু হাজার বিশ সালে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসেন তিনি। যুব বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে তার দারুণ এক ইনিংসে ভর করে দক্ষিণ আফ্রিকাকে হারিয়েছিল বাংলাদেশ। পুরো টুর্নামেন্ট জুড়ে নির্ভর ক্রিকেট খেলে নজর কেড়েছিলেন সবার। সাথে দলকে চ্যাম্পিয়ন করতে রেখেছিলেন গুরুত্বপূর্ণ ভূমিকা। যুব বিশ্বকাপ জয়ের পর সে টিমের কয়েকজন ক্রিকেটার দ্রুতই সুযোগ পেয়ে যান জাতীয় দলে। তবে তানজিদ তামিম যেন চলে গিয়েছিলেন কিছুটা আড়ালে। ইনজুরির সাথে বেশ কয়েকবার লড়াই করতে হয়েছে তামিমকে। বয়সভিত্তিক দল থেকে উঠে আসলেও তিনি নির্বাচকদের নজর কাড়েন ইমার্জিং এশিয়া কাপে। এই টুর্নামেন্টের চার ম্যাচের তিনটিতেই করেন ফিফটি, তাও আগ্রাসী ব্যাটিংয়ে। শ্রীলঙ্কা এই দলের বিপক্ষে উনচল্লিশ বলে একান্ন, ওমানের বিপক্ষে উনপঞ্চাশ বলে আটষট্টি এবং ভারতের বিপক্ষে ছাপ্পান্ন বলে একান্ন রানের ইনিংস খেলেন তিনি। তাতেই তার জায়গা হয় জাতীয় দলের এশিয়া কাপ স্কোয়াডে। এশিয়া কাপে খুব বেশি সুবিধা করতে না পারলেও জুনিয়র তামিমের ধ্যান জ্ঞান জুড়ে ছিল ভারতে অনুষ্ঠিত বিশ্বকাপ। যুব বিশ্বকাপের মতো বড়দের বিশ্বকাপও জিততে চেয়েছিলেন তরুণ এই টাইগার ব্যাটার। তবে সে বিশ্বকাপে টাইগার বাহিনীর ভরাডুবি হয়। ন্যাশনাল টিমে সুযোগ পাওয়ার ক্ষেত্রে তামিমকে কিছুটা ভাগ্যবানও বলা যায়। ওয়ানডেতে ওপেনিং পজিশনের জন্য আহামরি কোনো বিকল্প ছিল না বিসিবির হাতে। নাইম শেখের ফর্ম ছিল যাচ্ছে তাই, আর তামিম ইকবালকে নিয়ে তো কম জল ঘোলা হচ্ছে না। এসবের কারণেই তানজিদ তামিমের কপাল খুলে যায়। তামিম ইকবালের ব্যাটিংয়ে মুগ্ধ হয়ে ক্রিকেট নিয়ে স্বপ্ন দেখা শুরু করেছিলেন তানজিদ হাসান তামিম। আজ সেই তামিম ইকবালের অভাব পূরণ করতে জুনিয়র তামিম সেরাটা দিচ্ছেন। হয়তো তানজিদ তামিমকে দেখেও অনেকে ক্রিকেটার হতে চাইবেন।